আসসালামু আলাইকুম। আজ আমরা গণিতের জ্যামিতি অধ্যায়ের অঙ্ক নিয়ে আলোচনা করব। জ্যামিতি অধ্যায়ের অঙ্কগুলো ধারাবাহিকভাবে আমাদের আলোচনা চলতে থাকবে। তো আজকে জ্যামিতির অঙ্কের আলোচনায় প্রথমে যে অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব এটা একটু খেয়াল রাখুন। দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এটা কিভাবে নির্ণয় করা যাবে সেটা সম্পর্কে মূলত আজকে আমাদের আলোচনা। তো দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এটা নির্ণয় করার জন্য একটা সূত্র আছে, root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এটা হলো দুটি বিন্দু এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। এই সূত্রটাকে আমরা অন্যভাবে লিখতে পারি root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. প্রথম এই সূত্রটা ব্যবহার করে বা দ্বিতীয় এই সূত্রটা ব্যবহার করে আমরা দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যেটা এটা আমরা নির্ণয় করতে পারবো। তো আমরা মূলত প্রথম যে সূত্রটি আছে এই সূত্রটা ব্যবহার করেই আমরা দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এটা আমরা নির্ণয় করব। তো প্রথমে আমরা ঠিক যে বিষয়টা সম্পর্কে জানবো সেটা হলো যে আমাদের এই দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের অঙ্ক কিভাবে আসে বা কিভাবে এখানে আমাদের প্রশ্নটা চাওয়া হয়। তো এর জন্য প্রথমে আমরা এই যে অঙ্কটি আছে একটু খেয়াল করি। আমাদের এই অঙ্কটি আছে এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে 3, 4 ও 6, 8। এটা হলে এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করো, এটা হলো আমাদের প্রশ্ন। তো আমরা দেখতে পাচ্ছি যে এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এটা নির্ণয় বা বের করার জন্য আমাদের এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক দুটো মান আছে, যেটা হলো 3, 4 ও 6, 8। এটা থেকে মূলত আমাদের দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তো এর জন্য আমরা যে সমস্যাটা আমাদের হবে সেটা হলো যে এই ক্ষেত্রে আমাদের x1টা কি, x2 কি, অথবা y1 কি বা y2 এটা কি, বা এগুলোর মান আমরা কিভাবে পাবো। তো এর জন্য আমরা একটু খেয়াল করি, আমরা এটা একটু মুছে নিই। তো এই অঙ্ক সমাধানের জন্য প্রথম আমরা যে কাজটি করব, আগে যে দেওয়া আছে বলে আমরা এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে যেটা এখানে আছে এটাকে আমরা এইভাবে লিখে নেব যে 3, 4 ও 6, 8। আর এই ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা যে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে সমস্যাটা পড়ছিলাম সেটা হলো x1 x2 এবং y1 y2। এটা আমরা কিভাবে পাবো? আমরা মনে রাখবো প্রথম যেটা আমাদের স্থানাঙ্ক মান থাকবে এর ঠিক প্রথম মান যেটা সেটা হবে আমাদের x1, আর এর দ্বিতীয় মানটি হবে আমাদের y1। এর পরবর্তী যেটা আমাদের স্থানাঙ্ক মান থাকবে সেইটার ঠিক প্রথম মান যেটা সেটা হলো আমাদের x2। আমরা একটু খেয়াল করি, প্রথম হচ্ছে আমাদের এটা x2 এবং দ্বিতীয় যে মান সেটা হলো আমাদের y2। তাহলে আমরা এটা বুঝতে পারছি যে প্রথম যেটা আমাদের স্থানাঙ্ক থাকবে সেটা সবই 1, অর্থাৎ প্রথম মানটা x1 আর দ্বিতীয় মানটা হচ্ছে y1। আর দ্বিতীয় যে স্থানাঙ্ক থাকবে মান তার প্রথম সে দুটোই হলো মূলত আমাদের 2 এর মান। 2 এর মান বলতে x2 এর মান প্রথমটা এবং দ্বিতীয় যেটা সেটা হলো y2 এর মান। এটা আমাদের এইভাবে এটাকে নির্দিষ্টভাবে জানতে হবে। এরপরে আমরা এই দুটি বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব নির্ণয় এটা আমরা খুব সহজেই কিন্তু করতে পারবো। তো এটা আমরা যদি এইভাবে বুঝতে পারি, এরপরে আমাদের ধারাবাহিকভাবে যে আলোচনাটা বা এর সমাধান প্রক্রিয়াটা সেটা আমরা এখন করব। আমরা এটা একটু মুছে নিলাম, আমরা খেয়াল রাখব। এখানে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা লিখব মনে করি অথবা ধরি দুটি চলক এক্স ও ওয়াই। এটা কেন লিখব? যেহেতু আমাদের দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে x1 x2 এবং y1 y2 এটা আমাদের প্রয়োজন হবে, কিন্তু আমাদের অঙ্কের মধ্যে কোথাও x1 বা x2 অথবা y1 y2 এটা নাই, তো এই কারণে আমরা দুটি চলক এক্স ও ওয়াই এটাকে প্রথমে এইভাবে ধরে নেব। এরপরে আমরা লিখব যে এ ও বি, আমাদের যেটা প্রশ্ন আছে আমরা একটু খেয়াল করি। আমাদের প্রশ্নটা হলো এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করো। তাই এর জন্য আমরা প্রথমে লিখব এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এরপর আমরা সূত্রটাকে লিখে নেব। আমাদের যে সূত্র সেটা হলো x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এখন এই জায়গাটায় আমাদের x1 x2 এবং y1 y2 এর মানের জন্য আমরা এইভাবে লিখে নিতে পারবো যে এখানে x1 x2 y1 y2। x1 এর মান কোনটা আমরা প্রথমেই কিন্তু এটা দেখে নিছি যে প্রথম যেটা 3 আছে স্থানাঙ্কের প্রথম মান 3, এটা হলো আমাদের x1 এর মান, তাহলে এটা দিয়ে নিলাম আমরা। এরপরে যেটা আছে 4, এটা কিন্তু আমাদের y1 এর মান। এরপরে যেটা আছে আমাদের দ্বিতীয় স্থানাঙ্ক প্রথম যে মান 6, এটা হলো আমাদের x2 এর মান। এরপরে আমাদের যেটা আছে 8, এটা হলো আমাদের y2 এর মান। এখন আমরা এই মানগুলো আমাদের এই সূত্রে বসিয়ে দিই। আমরা খেয়াল রাখি x1 এর মান 3 মাইনাস x2 এর মান হলো 6 whole square plus y1 এর মান হলো 4 মাইনাস y2 এর মান হলো 8 হোল স্কয়ার কমপ্লিট করব। এরপর আমরা রুট ওভার দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে যেটা আছে আমাদের মাইনাস করে নেব। তাহলে এখানে আমরা পাবো -3 হোল স্কয়ার প্লাস এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা এখান থেকে মাইনাস করলে পাবো -4 হোল স্কয়ার। এখন আমরা এটাকে যদি স্কয়ার করি তাহলে আমরা যে মানটি পাবো সেটা হলো 9। আর আমরা জানি স্কয়ার করলে কিন্তু আমাদের মাইনাস যদি থাকে সেটা কিন্তু আমরা এখানে প্লাস হিসেবে পাই। তাহলে 3কে স্কয়ার করলে আমরা পাবো 9। এরপরে আমরা প্লাস দেব। আবারও খেয়াল করি আমরা এটা আছে আমাদের -4, এটাকেও যদি আমরা স্কয়ার করি তাহলে কিন্তু আমরা প্লাস মান পাবো এবং 4টাকে স্কয়ার করলে আমরা পাবো 16 বা 16। এখন আমরা যে কাজটি করব, এই দুটো মানকে আমরা যদি যোগ করি 9 এবং 16, অর্থাৎ 9 এবং 16, এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 25। এবার আমরা এই 25টাকে যদি রুট করি তাহলে আমাদের যে মান আসবে রুট করলে ক্যালকুলেটারে আমাদের আসবে 5। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের এ এবং বি বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা কিন্তু আমরা নির্ণয় করতে পারলাম। অর্থাৎ এ এবং বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যেটা সেটা হলো আমাদের 5।